রহমতুল্লাহি আবরকাত। প্লট বরাদ্দে জালিয়াতি, শেখ হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে তিন মামলার রায় ঘোষণা হবে আজ বৃহস্পতিবার 17ই নভেম্বর। রাজধানী পূর্বাচল নতুন শহর প্রকল্পে ক্ষমতা অপব্যবহার করে 300 কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়া অভিযোগ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সালমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক করা বহুল আলোচিত তিন মামলার রায় ঘোষণা করা হবে আজ বৃহস্পতিবার 17 নভেম্বর। ঢাকার বিশেষ জজ আদালতে 5 এর বিচার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এর রায় ঘোষণা করবেন। তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সালমা ওয়াজেদ পুতুল সহ মোট 47 জন আসামি। ক্ষমতার অপব্যবহার, অবৈধভাবে সরকারি প্লট বরাদ্দ, জালিয়াতি ও অনিয়ম অভিযোগে তাদের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করছে দুদক। প্রথম মামলাটি করা হয় 14 জানুয়ারি, যেখানে শেখ হাসিনা সহ আটজনকে অভিযুক্ত করা হয়। তদন্ত শেষে চার্জশিটে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 12 জনে। আসামিদের মধ্যে রয়েছেন পূরবী গোলদার, খুরশিদ আলম, নাসিরুদ্দিন, মেজর অব শামসুদ্দিন আহমেদ চৌধুরী, নায়েব আলী শরীফ, কাজী ওয়াসি উদ্দিন, শহীদুল্লাহ খন্দকার ও সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। একই দিনে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়কে আসামি করে দ্বিতীয় মামলাটি করে দুদক। তদন্ত শেষে এই মামলায় 17 জনকে চার্জশিটভুক্ত করা হয়। তাদের মধ্যে রয়েছেন সাইফুল ইসলাম সরকার, পূরবী গোলদার, কাজী ওয়াসিউদ্দিন, মানে মোট 17 জন। তৃতীয় মামলায় শেখ হাসিনা সহ ও সাইমা ওয়াজেদ পুতুল সহ 18 জনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযোগের মধ্যে রয়েছে জাল রেকর্ডপত্র তৈরি, অবৈধভাবে প্লট বরাদ্দ গ্রহণ, সরকারি সম্পত্তি আত্মসাতের সুযোগ তৈরি। এ মামলায় অন্যান্য আসামিদের মধ্যে আছেন কবির আল আসাদ, জন্ময় দাস, নাসিরুদ্দিন, মেজর অব শামসুদ্দিন, হাফিজুর রহমান, হাবিবুর রহমান এবং সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। এ মামলায় 47 জনের যাবজ্জীবন কারাদণ্ড হবে বলে প্রত্যাশা করেছেন উপরাষ্ট্রপক্ষ দুদক। এই হচ্ছে পূর্বাচলের জালিয়াতির অভিযোগে আজকে তিনটি রায়ের ঘোষণা করা হবে, রায় দেওয়া হবে এবং সংশ্লিষ্টরা মনে করতেছেন যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে এই টোটাল 47 জনকে। তো দেখা যাক, রায় ঘোষণার পরে সবকিছু জানা যাবে। আমি অবশ্যই আবার আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।